জামালগঞ্জে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির শীতবস্ত্র বিতরণ। আমাদের জামালগঞ্জ প্রতিনিধি আব্দুস সামাদ আফিন্দির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার ফেনারবাঁক ইউনিয়নের লক্ষ্মীপুর ফুটবল খেলার মাঠে Bangladesh Red Crescent Society Sunamganj unit এর উদ্যোগে ও সিটি ব্যাংকের সহযোগিতায় কম্বল বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার তিন জানুয়ারি বিকেলে ইউনিয়নের অসহায়, হতদরিদ্র ও শীতার্তদের মাঝে প্রায় সহস্রাধিক কম্বল বিতরণ করা হয়। বিতরণকালে উপস্থিত ছিলেন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির ম্যানেজিং বোর্ডের সদস্য নুরুল ইসলাম সাজু, ফেনারবাঁক ইউনিয়ন চেয়ারম্যান কাজল চন্দ্র তালুকদার, জামালগঞ্জ সংবাদের সম্পাদক ও প্রকাশক অঞ্জন পুরকায়স্থ, জামালগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক Abdullah Al Mamun, Bangladesh Red Crescent Society Sunamganj ইউনিটের unit level officer Kanika Talukdar, Jamalganj সংবাদ পত্রিকার বিশেষ প্রতিনিধি আব্দুস সামাদ আফিন্দি, প্রভাষক মানিক মিয়া, যুবপ্রধান সালেহ আহমদ রিয়াদ, আজীবন সদস্য মাসুম আহমেদ, শাহজাহান আলম সিদ্দিকী, উপযুবপ্রধান প্রিয়াশ্যাম প্রীতম, যুব সদস্য তানভীর আহমেদ রাসেল, মুন্নি আক্তার, তমাল পাল, অনামিকা দাস প্রমুখ।
শীতার্তদের মাঝে এই হাওর অঞ্চলে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি কর্তৃক আজকে ফেনারবাঁক ইউনিয়নের লক্ষ্মীপুর ফুটবল খেলার মাঠে প্রায় এক হাজার শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে সিটি ব্যাংকের সহযোগিতায়। আমি ধন্যবাদ জানাই আমাদের সুনামগঞ্জের কৃতি সন্তান বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির কেন্দ্রীয় বোর্ডের সম্মানিত সদস্য নুরুল ইসলাম সাজুভাইকে।
আমাদের এলাকায় আজকেই প্রথম রেড ক্রিসেন্ট থেকে এক হাজার কম্বল বিতরণের অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে আমাদের এলাকার গরিব এবং অসহায় শীতার্ত মানুষ এসে কম্বল নিয়ে যাচ্ছে।
সমস্ত বিশ্বে রেড ক্রিসেন্ট কাজ করে। আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই, দাঁড়ানোর চেষ্টা করি, কাজ করি। বন্যা, দুর্যোগ, সাইক্লোন যাই হয় মিলেমিশে কাজ করি। এই শীতে আমরা আসছি রেড ক্রিসেন্টের পক্ষ থেকে এই শীতের দুঃখ কষ্ট আপনাদের সাথে ভাগাভাগি করার জন্য। একটা কম্বল বিশাল কিছু নয় এই শীতে, সেজন্যই আমরা এখানে আসছি। এই শীতটা যেন আপনাদের সাথে আমরা ভাগাভাগি করতে পারি, আপনাদের পাশে দাঁড়ানোর জন্য সামান্য কিছু যদি আমরা দিতে পারি রেড ক্রিসেন্ট সোসাইটি, আমরা আমাদেরকে ধন্য মনে করি। আপনারা সবাই মিলেমিশে থাকবেন, মনে রাখবেন যে কোনো দুর্যোগে বাংলাদেশ রেড ক্রিসেন্ট আপনাদের পাশে আছে এবং পাশে থাকবে।
আলোকিত সকালের পরবর্তী সংবাদ পেতে পেজে লাইক দিয়ে সাথেই থাকুন।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
ধন্যবাদ।